যশোরের অভয়নগর উপজেলায় গরুর খাবার সংগ্রহ করতে গিয়ে নিখোঁজ হওয়া সবিতা রানী দে নামের এক গৃহবধূকে ধর্ষণের পর শ্বাসরোধে হত্যা করা হয়েছিল বলে নিশ্চিত করেছে পুলিশের হাতে আসা ভিসেরা প্রতিবেদন। নিখোঁজের 33 ঘণ্টা পর তার মরদেহ প্রতিবেশীর সেফটি ট্যাঙ্ক থেকে উদ্ধার করে পুলিশ। 2024 সালের 24শে সেপ্টেম্বর সন্ধ্যায় উপজেলার বাঘুটিয়া ইউনিয়নের ভাটপাড়া গ্রামে দেবপাড়া এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পরে মরদেহ ময়নাতদন্তের জন্য যশোর 250 শয্যার হাসপাতালে পাঠানো হয় এবং ভিসেরা নমুনা পরীক্ষার জন্য সিআইডি ফরেনসিক ল্যাবে পাঠানো হয়। দীর্ঘ প্রায় 5 মাস পর ভিসেরা প্রতিবেদন হাতে পেয়েছে পুলিশ। পরদিন 25শে সেপ্টেম্বর নিহতের স্বামী মিলন কুমার দে অভয়নগর থানায় নিয়ামুল শেখ, তার বাবা রমজান শেখ এবং চাচা ইউনিস শেখের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। পুলিশ তাৎক্ষণিকভাবে তিনজনকে গ্রেপ্তার করে। বর্তমানে নিয়ামুল শেখ কারাগারে আছেন এবং অন্য দুই স্বামী জামিনে মুক্ত। 2024 সালের 23শে সেপ্টেম্বর সকালবেলা গৃহবধূ সবিতা রানী দে গরুর খাবার সংগ্রহ করতে বাড়ির পাশের বাঁশবাগানে যান। এরপর আর ফিরে না আসায় স্বজনেরা খোঁজাখুঁজি শুরু করেন। পরদিন 24শে সেপ্টেম্বর সন্ধ্যার দিকে নিয়ামুল শেখের বাড়ির শৌচাগারের সেফটি ট্যাঙ্কের ঢাকনা উঁচু অবস্থায় দেখে সন্দেহ হলে এলাকাবাসী তা খুলে একটি হাত দেখতে পান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। মরদেহে ধর্ষণের আলামত এবং শ্বাসরোধের হত্যার প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন মামলা তদন্ত কর্মকর্তা এসআই নজরুল ইসলাম। তিনি বলেন, ভিসেরা প্রতিবেদনে স্পষ্টভাবে বলা হয়েছে, গৃহবধূ সবিতা রানী দেকে ধর্ষণের পর শ্বাসরোধে হত্যা করা হয়েছে। মামলাটি তদন্তাধীন রয়েছে, শীঘ্রই চার্জশিট দেওয়া হবে। এলাকাবাসী জানায়, হিন্দু ধর্মাবলম্বী ওই গৃহবধূর স্বামী মিলন কুমার দে ভাটপাড়া বাজারে সিঙ্গারা, পুরি ও চায়ের দোকান চালান। তাদের দুই মেয়ের বিয়ে হয়েছে। বাড়িতে স্বামী স্ত্রী দুইজনেই থাকতেন। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। অনেকে দ্রুত বিচার ও দোষীদের কঠোর শাস্তি দাবি জানিয়েছে। News desk, Hindus News.